হ্যালো এভরিওয়ান, আমরা এখন ঠিক নজরুল মঞ্চের সামনে দাঁড়িয়ে আছি। আর আজকে আমাদের সবার জন্য বিশাল স্পেশাল একটা দিন, কেননা কি রিলিজ হচ্ছে সামনে?
দেবের সিনেমা ধূমকেতু।
রাইট, নায়িকাকে, এই সিনেমার নায়িকাকে?
আমাদের লেডি সুপারস্টার শুভশ্রী আবার কে?
আজকে আমরা এক্স্যাক্টলি এখানে কি করতে এসেছি?
ধূমকেতু ট্রেলার লঞ্চ ইভেন্টে।
কথা বলবো, আজকে হচ্ছে আমাদের দেবিয়ান্সের মোটামুটি দেশু ডে আজকে, ঠিক আছে? আজকে দেব শুভশ্রী ডে, আমরা যেটাকে পালন করছি দেশু ডে বলে। তো আজকে একটাই কথা বলবো, 1 2 3 4, make some noise the megastar, make some noise the superstar. এই একটাই কথা বলবো। আজকে হচ্ছে আমাদের দেশু ডে।
কতটা এক্সাইটেড আছো?
এক্সাইটেড তো বলে বোঝানো যেতে পারবে না, মানে কিভাবে প্রকাশ করবো সেটাও বলতে পারছি না। প্রায় 12 বছর, মানে একটা যুগ পরে আমরা এই জুটিকে ফিরে পেয়েছি। তো এর থেকে আনন্দের, এর থেকে মানে এটা একটা চোখে জল আনার একটা ব্যাপার, একটা ইমোশনের কাজ করছে। আমরা তাও আমাদের মতন করে চেষ্টা করছি জিনিসটাকে পালন করার, কতটা করতে পারবো এবার তারা বলবে।
তুমি কি এক্স্যাক্টলি কোনো ফ্যান ক্লাব থেকে?
হ্যাঁ, আমরা নর্থ ক্যালকাটা দেব ফ্যান ক্লাব থেকে।
ওকে, শুনি, একটু সরে এসো, সরে এসো। শুনি একটু স্লোগানটা।
1 2 3 4।
আমি একটুখানি একে একে নামগুলো জেনে নি। তোমার নাম? তোমাকে আমি চিনি।
শ্রেয়া ভট্টাচার্য।
কখন এসেছো?
অনেকক্ষণ আগে।
কোথা থেকে এসেছো?
পাটুলি থেকে।
কতটা এক্সাইটেড?
ভীষণ। আজকে তো ট্রেলার লঞ্চ, ফাটিয়ে দেবো তো 14 তারিখ আরো বেশি। হল ফুল হয়ে যাবে, হল ফুল, হাউস ফুল।
তাহলে দেব শুভশ্রী জুটির ক্রেজ এখনো কতটা বলে মনে হচ্ছে?
অনেক, অনেক। 100%-এর মধ্যে 1000% আছে। হলে হলে হাউসফুল, দেব শুভশ্রী বিউটিফুল।
আমাদের কাছে আজকে একটা ফেস্টিভ্যাল, আর 29শে 14 তারিখেও ফেস্টিভ্যাল।
12 বছর পরও সেই এক্সাইটমেন্টটা আছে এখনো। 10 বছর পরও
প্রচুর এক্সাইটেড আমরা, প্রচুর এক্সাইটেড।
আমরা আবার দেবদা শুভশ্রীকে একসাথে দেখতে চাই, তাই।
আমরা বুঝতে পারছি ধূমকেতুর ক্রেজটা ঠিক কতটা। আমি কানে কিচ্ছু শুনতে পাচ্ছি না, কারণ এদিকে চলছে স্লোগান। একবার শুনি। শিরায় শিরায় রক্ত। এখানে তোমরা কোথা থেকে এসেছো?
আমরা সোনারপুর থেকে।
সোনারপুর। কখন বেরিয়েছো বাড়ি থেকে?
আমরা বেরিয়েছি 10:30।
10:30। কতটা এক্সাইটেড আছো?
বিশাল।
দেব শুভশ্রী জুটি এত বছর পরে কেমন লাগছে?
বিশাল। পরবর্তী
অনেক ভালো লাগছে, দেব আর শুভশ্রী এত বছর পরে এসেছে।
চলো আমরা এগোতে থাকি।